হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলের মাছের মাথা দিয়ে badhakopi। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে দেখো এখানে আমি তিনটে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা কাতলা মাছের মাথা দিয়েও বানাতে পারো। তো মাছগুলোকে আমি প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর এইদিকে দেখো আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি মাছের মাথাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো মাছের মাথাগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এগুলো ভেজে নেব। তো আমি মাছের মাথাগুলো কিন্তু ভেঙে ভেঙে বানাবো। তোমরা চাইলে মাছের মাথাটা গোটা দিয়ে দিতে পারো, পরে ভেঙে যাবে। কিন্তু আমি এইভাবে মাছের মাথাটা ভাজলাম যাতে করে সব কিছু ভালোভাবে ভাজা হয় আর খেতে দারুণ টেস্ট লাগে। তো এবার তেল ঝরিয়ে আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। এরপর এটাকে আমি তেলের মধ্যে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপর আগে থেকেই আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ঝিরে ঝিরে করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবার পর আমি এখানে দুটো বড় সাইজের আলুও কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, তো আলুগুলো আমি দিয়ে দিলাম। তো আলুগুলো কিন্তু অবশ্যই আমি মানে সিদ্ধ করিনি, আমি এটা কাঁচা অবস্থাতেই দিলাম। আর তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য এটাকে নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে চাপা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো ঢাকাটা খুলে আমি আবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। তারপরে আমি এখানে দুটো বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এতে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটাকেও চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি অবশ্যই মিডিয়ামে রেখেছিলাম। টমেটোগুলো দেখতেই পাচ্ছ নরম হয়ে এসছে। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো সব কিছু মশলাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা কিন্তু যত ভালোভাবে কষানো হবে এর স্বাদটাও কিন্তু তা তত ভালো আসবে। তো গুঁড়ো মশলাগুলো যাতে ধরে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল ইউজ করলাম।
তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি এক চামচের মতো কাসৌরি মেথি দিয়ে দিলাম। তো এই মেথিটাই কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলের মানে স্বাদটা আনবে। তুমি এই কাসৌরি মেথিটা দিলেই কিন্তু বোঝা যাবে যে এটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে badhakopi. তো বাঁধাকপিগুলোকেও আমি আগে থেকে এরকম একটু সরু সরু করে কেটে রেখেছিলাম। আমি কিন্তু বাঁধাকপিটাকে এখানে ভাপাইনি, তোমরা চাইলে ভাপিয়েও নিতে পারো, আবার এইভাবে কাঁচাও বানাতে পারো। তো এবার এটাকে সব কিছুকে নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দেখো আমি এখানে কিন্তু কোনো জল ইউজ করিনি, বাঁধাকপির যে একটা কাঁচা জল থাকে সেই জলটাই কিন্তু বার হচ্ছে। তো আমি এরপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা মাছের মাথাগুলোকে আমি দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। তো চিনিটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু দারুণ লাগবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এটা দেখো এখনও পর্যন্ত মানে এর বাঁধাকপির যে জলটা আছে সেটা বের হচ্ছে। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে জলটা শুকনো করে নেব। তো জলটা শুকনো করে নিয়েছি, এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম হাফ চামচের মতো গুঁড়ো গরম মশলা। এরপর সব কিছুকে আবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। তো পাঁচ থেকে সাত মিনিট পরে দেখো একদম রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে badhakopi.